আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই ময়দান থেকে সরাসরি কাফেলা নিয়ে আসছে নূতন সাথীদের আমরা সাক্ষাৎ নিচ্ছি। চরমোনাই ময়দানে এসে তারা কি দেখছে এবং কি পেয়েছে আর বাড়িতে কি নিয়ে যাচ্ছে সেই বিষয়ে আমরা যারা নূতন আসছেন তাদের কণ্ঠ থেকে আমরা শুনবো।
নাম শুদ্ধ বলবো। আমাদের বাড়ি পঞ্চগড় ডিস্ট্রিক্ট, নাম আমার মোহাম্মদ লিহাস। এখানে আমরা আসছি, নামাজ, কালাম, এবাদত, বন্দিগি, জিকির, এগুলো আমাদেরকে ভালো লাগছে। এবং এখান থেকে এগুলো আমল আমরা যারা করতে পারি যেন, এইটুকু আশা ভরসা নিয়ে আমরা বাড়িতে আসতেছি।
আপনি চরমোনাই আসার আগে কোথায় কোনো মাহফিল বা মাজারে গিয়েছিলেন কিনা?
না না না, এর আগে একবার আসছিলাম আমি ইয়েতে আটরশি,
তখন ওই ওইখানে পরিবেশটা কেমন?
ওখানকার থেকে এখানে আমার ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ভালো ও নগর নেগবা।
ভালো কিভাবে দেখছেন কয়েকটা উদাহরণ দেন।
কয়েকটা উদাহরণ মানে এখানে যেমন নামাজ, কালাম, জিকির, রোজগার, পরিবেশ ইত্যাদি ইত্যাদি, এগুলো আমাকে সবাই কিছু ভালো লাগছে।
আর একজন নতুন সাথী ভাইয়ের কাছে দেন,
হ্যাঁ, এখানে পরিবেশ ভালো, এখানে কোনো মশা মাছি দেখি না, কুকুর নাই, এবং শান্তিপূর্ণভাবে থাকা যাচ্ছে। ফকির ফকিরানিও দেখি না। এখানে একটা আরামদায়ক জিনিসটা আমার খুবই ভালো লাগছে। এই এইখানে এরা আসে মনে হয় না বাড়ির খেয়ালে থাকে না, দিনে একবার মোবাইলও করার খেয়াল থাকে না, এত ব্যস্ত থাকি।
কারণ কি কিভাবে ব্যস্ত থাকেন?
কারণ মানে এখানকার পরিবেশ ভালো লাগা, এই কোন দিক দিয়ে যে সময়টা যায় অতিক্রম হয় আমি বুঝতে পারি না।
এই পরিবেশটা কিরকম যায় সময় সেটা উদাহরণ দেন।
পরিবেশটা হলো খুব শান্তিপূর্ণভাবে দিনগুলো অতিবাহিত হচ্ছে।
এখানে নামাজ জিকির আজকার কিরকম ধারাবাহিকভাবে চলতেছে না চলে না?
আমল আখলাখ এইখানে নামাজ ধারাবাহিকভাবে চলতেছে।
আরেকজনের কাছে দেন।
আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি হলো রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, ভুঙ্গামারি থানা। আমরা এর আগে অন্য অন্য মাহফিলে গেছিলাম। এই মাহফিলটা এত সুন্দর, আল্লাহ তাআলার দিন কায়েমের সারা বাংলা সারা জমিনের মধ্যে প্রচারিত হওয়ার জন্য এই চরমোনাই মাহফিল এর দ্বারায় সারা বাংলার জমিনের মধ্যে কোরআন এর আলো এবং কোরআনের দিন এবং ইসলামের দিন এই মাহফিলের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। আমরা এখানে আসার হলো ছয় দিন, দীর্ঘ ছয় দিন চলে গেল। আজকে মাহফিল শেষ আখিরি মোনাজাতের পরও আমাদের মন চাইতেছে না এই মাহফিল থেকে যাওয়ার জন্য। আমাদের মন চায় আরো কয়েকদিন মাহফিল হোক। আল্লাহর কাছে আমরা কামনা করি যে আল্লাহ তাআলা প্রত্যেক বছরে যেন এই মাহফিলে এসে আমাদেরকে বেশি থেকে বেশি দিন কায়েম করার জন্য এবং দিন শেখার জন্য, আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়ার জন্য প্রত্যেক মুসলমান যেন এই মাহফিলে এসে আল্লাহ তাআলা চরমোনাই নমুনায় বাড়িতে যেন স্বয়ং সম্পূর্ণ আমল করতে পারে। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ যথা নিয়মিত, একটি লোক নামাজের সময় কখনো কোনো সময় একটি ওয়াক্ত নামাজ কারো এখানে কায়জা হয় না এবং কারো ক্ষতিও হয় না। এখানে যারা আসে আরো মন চায় প্রত্যেক বছর যেন আমরা পাঁচজন দশজন করি এই মাহফিলে যেন আমরা নিয়ে আসতে পারি। এই বলে সবার কাছে আমরা দোয়া করবো। ও আখিরি দোয়া না, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি পঞ্চগড় ডিস্ট্রিক্ট থেকে। আমি এখানে আসে আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মাহফিল নামাজ কালাম খুব ভালো হইতো ওইখানে, সুন্দর, তো খুব সুন্দর লাগছে আমাকে, আমার খুব ভালো লাগছে। এখানে অন্য অন্য জিনিস দেখি না, কুকুর, তো আমার খুব সুন্দর লাগছে। নামাজ কালাম চলতেছে, জিকির আজকার চলতেছে খুব ভালোভাবে। এই নিয়ে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার হয়েছে নাকি ফটো ওঠা চলে যাই।
আমি পঞ্চগড় ডিস্ট্রিক্ট থেকে মোহাম্মদ আলামিন। বিষয় হলো, আমি ইতিপূর্বে অন্যান্য ওরস শরীফেও গেছিলাম, তো এবার প্রথম শায়েখ চরমোনাই দরবারে আসি। তা আসে আমি অভিজ্ঞতা অর্জন করি এইটুকুই যে দশজন মানুষ যেখানে থাকে সেখানে আল্লাহর রহমত থাকে। যদি এক কোটি মানুষের সঙ্গে নামাজ পড়া যায় সেখানে আল্লাহর খাস রহমত থাকে। আমার সৌভাগ্য এটাই, আমি এক কোটি লোকের সঙ্গে জামাত করতে পারছি। আর শায়েখ চরমোনাই মানুষকে সঠিক দিন শিক্ষা দেয়, সঠিক দিন শিক্ষার কোনো বিকল্প নাই। যদি কেউ সঠিক দিন শিক্ষা পেতে চায় তাহলে চরমোনাই শায়েখ ছাড়া কোনো বিকল্প নাই। আর ইসলামিক আন্দোলন বাংলাদেশ যদি কেউ মুসলমান পরিচয় দেয় আর এই দলে না থাকে, আমার মতে আমার ক্ষুদ্র জ্ঞানে সে মুসলমানই নয়। আর এই এত সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ, এইখানে একে অপরের খেদমত করতে পারবে, এই সবাই এটাই কামনা করে, সবাই সবার ভাই ভাই। খুব শান্ত শান্তিপূর্ণ পরিবেশ, আমাকে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কিরকম ভালো লাগছে এবং এখানে নামাজ রোজা বা আপনার দৃষ্টিতে আপনি কোনো খারাপ ধরনের কিছু দেখছেন কিনা?
কোনো খারাপ কোন ধরনের কিছু দেখিনি, বরঞ্চ আমি এটা দেখলাম যে অন্যান্য ওরস শরীফে যাই তারা মানুষকে যে দিন শিক্ষা দেয়, মানার ফানাফসাহু ফাকাদার বারাবাহু, নিজকে চিনলে আল্লাহ রবকে চেনা যায়। একই শিক্ষা কৌমিদের মধ্যে যে এই শিক্ষাটা আছে আমি আগে জানতাম না। লাস্ট বা বয়ানে আমি যেটা দেখলাম যে কৌমি হুজুরের মধ্যে শায়েখ চরমোনাই সেই শিক্ষাটাও দিয়ে থাকে, আত্ম আত্মসিদ্ধির শিক্ষা, এখানেই ওই শিক্ষাটা আছে। যেহেতু কৌমিদের মধ্যে এই শিক্ষা আছে আত্মসিদ্ধি, তাহলে অন্য কোনো কোথাও যাওয়ার দরকার নেই। শিক্ষা নিতে গেলে আমাদের শায়েখ চরমোনাই পীর সাহেব ছাড়া অন্য কোথাও যেতে হবে না। শায়েখ চরমোনাই কোনো শিক্ষার বিকল্প নেই, এটাই মূল শিক্ষা।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন গুরুত্বপূর্ণ আলোচনা চরমোনাই মাহফিল ময়দান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে মনের বেদনাটা এমনভাবে আজকে হয়েছে যে আমাদের এই চরমোনাই ফাল্গুনের মাহফিলের এত আয়োজন, মাসব্যাপী আয়োজন, শুরু হতে না হতেই শেষ। আমাদের এই ফাল্গুনের মাহফিল পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আজ আঠাইশ তারিখ, আঠাইশ দুই দুই হাজার বাইশ রোজ সোমবার সকাল সকালে আখিরি মোনাজাত শেষে এই ময়দানগুলো খালি পড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মনের ভিতরে অনেক কষ্ট বেদনা নিয়েই জীবন চলার পথ। যারা চরমোনাই মাহফিল, চরমোনাই মাদ্রাসা, চরমোনাই ইউনিয়ন, চরমোনাই শায়েখদের সঠিক খবর পেতে চান, আমার পরিচালনায় YouTube channel M T C Media সাথে থাকলে ইনশাআল্লাহ খবর পাবেন। আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া চাই এবং আমার পরিবারবর্গের জন্য খাস দোয়া চাই।